জীবনের প্রথম পাউরুটি বানিয়ে আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছি, তাই আপনাদের সাথে এই খুশিটা শেয়ার করতে চলে এসেছি, না শেয়ার করে আর কি পারলাম না। যাই হোক, দেখেন আমার পাউরুটিটা দেখতে কত সুন্দর হয়েছে আর খেতে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। অনেক দিন আগে এই রেসিপিটা আমি করেছি, বাট আমার ভিডিওটা এডিট করা হয়নি, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর রেসিপিটাও আমি ফুল ক্লিপস নেই নেই, কারণ হচ্ছে আমি ভেবেছি যদি না হয়। যাই হোক, আমি পরিমাণটা বলে দিচ্ছি। 2 কাপ ময়দা, 2টা ডিম, একটা ডিম কুসুম রেখে দিবেন পরে ব্রাশ করার জন্য, চিনি পরিমাণ মতো, সয়াবিন তেল হাফ কাপের চেয়েও একটু কম, আর হচ্ছে আপনার লিকুইড দুধ কুসুম গরম, কুসুম গরম দুধ লাগবে, আর গুঁড়া দুধ দেবেন 2-3 টেবিল চামচ। এটা দিয়ে আটাটা খুব ভালোভাবে ময়ান করবেন। ময়ান করে প্রথমে ইস্ট দিয়ে দিয়ে আপনি 1 ঘন্টা রেস্টে রেখে দিবেন। তারপরে হচ্ছে 1 ঘন্টা পর আবার সুন্দর করে আটাটা ময়ান করবেন একটু একটু তেল দিয়ে। তেলটা পরবর্তী মানে যখন ময়ান করবেন তখন এই তেলটা ইউজ করবেন, ওই আটা বা ময়দার ময়ানের ভিতরে দিবেন না। দেন হচ্ছে আপনি প্রিহিট করে নেবেন ওভেনটা 180 ডিগ্রি সেলসিয়াসে 10 মিনিটে। আর যারা চুলায় করতে চান তারা হাঁড়ির উপরে স্ট্যান্ড রেখে 5 মিনিটের মতো গরম করে তারপরে হচ্ছে ভিতরে দিয়ে দিবেন। আর আমি সৌন্দর্যের জন্য কিছু তিল উপরে ছিটিয়ে রেখেছিলাম, ছিটিয়ে দিয়েছিলাম সৌন্দর্য মানে দেখার সৌন্দর্যের জন্য। যাই হোক, বাইরের আনহাইজেনিক পাউরুটি খাওয়ার চেয়ে আমার মনে হয় বেস্ট হচ্ছে বাসায় বানিয়ে খাওয়াটা। আলহামদুলিল্লাহ আমি অনেক পাউরুটির রেসিপি দেখেছি, কখনো সাহস করিনি বানানোর জন্য, বাট ফাইনালি সাহস করে আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পেয়েছি। পাশাপাশি আমি একটা কেকও বানিয়েছিলাম, যেটার রেসিপি আমি হচ্ছে পরবর্তীতে অন্য একটা সময় বানালে আমি বলে দিব। বাট আজকে আমি পাউরুটির রেসিপিটাই বললাম সহজভাবে, আর ইনগ্রেডিয়েন্টসগুলোও আমি সাইডে লিখে দিব যাতে আপনাদের সুবিধা হয় কিভাবে কি করতে হবে, ঠিক আছে। আর ইস্ট দিয়ে অবশ্যই 1 ঘন্টা ময়ান করার পরে রেখে দিয়ে ইস্ট যখন ফুলে যাবে, অ্যাক্টিভ হয়ে যাবে, আটাটা বা ময়দাটা যখন ডাবল হয়ে যাবে তখন আবারও ময়ান করে দুইবার এরকম রাখবেন, তাহলে পাউরুটিটা দেখবেন সফট অ্যান্ড মানে অনেক সফট হবে, মানে একবারে বাইরের কেনা পাউরুটির মতোই হবে। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।